হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fm tech এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একদম কম বাজেটের মধ্যে একটি পোর্টেবল Speaker Digital X ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি প্রোডাক্টটি সম্বন্ধে নিয়ে প্রত্যেকটা ওয়াট, ডিস্টেন্স সবকিছু বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্টে বলি, এইটা প্রোডাক্টটি স্কোয়ার সাইজের মধ্যে খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটা যদি আমরা F and D P one hundred বা জেবিএল ওয়ান হান্ড্রেডের সাথে ডিজাইনের সাথে যদি ম্যাচ করি, দেখতে খুব সুন্দর। আর এই প্রোডাক্টটি কারা কারা বা কাদের জন্য সবচেয়ে বেস্ট হয়, এটা একটা রিজনেবল বাজেটের মধ্যে খুব সুন্দর একটি পোর্টেবল Speaker. বর্তমানে যারা ট্যুরে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, একটি মাইক্রোফোন সহকারে একটি ছোট্ট প্রাইস কমের মধ্যে একটি Speaker হলে খুব সুন্দর হয় এবং কি দেখতেও খুব কোয়ালিটি সম্পন্ন। তো তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা প্রোডাক্টের মডেল এবং কি বিস্তারিত নিয়ে কথা বলি। এটা একটি ডিজিটাল এক্স ব্র্যান্ডের একটি Speaker. এইটার model Partymate X two zero one X two zero one একটি পার্টিমেট Speaker. এটা তিরিশ watt speaker, six point five inch woofer এবং plus one point five inch দুইটি টুইটার থাকবে এবং কি খুব সুন্দর একটি আট জিবি সার্কেল লাইট থাকবে এবং কি পাশেও আট জিবি লাইটিং দিবে। এগুলো প্রত্যেকটা স্পিকারের বেস কোয়ালিটির সাথে লাইটগুলো ইকো দিবে। আর আমরা সাথে পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি মাইক্রোফোন এবং একটি রিমোট এবং কি আদার্স জিনিস আছে, সবগুলাই আমরা আজকে দেখি কি কি আছে। ভিউয়ার্স, আমরা প্যাকেটটা ওপেন করলাম। ফার্স্টে পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি ইউজার ম্যানুয়াল এবং কি একটি রিমোট, একটি সি কেবল, চার্জিং পোর্ট এবং কি একটি one by one three point five একটি অক্স কেবল। খুব সুন্দর একটি মাইক্রোফোন, একটি প্লাস্টিক বডির প্লাস্টিক বডি হলেও মাইক্রোফোন শেপ কোয়ালিটি অতটা লো না, প্রাইজের মধ্যে খুব সুন্দর মাইক্রোফোন দিছে তারা। এবং
এই কারণেই কিন্তু
ফাইনালি স্পিকারটি তো ভিউয়ার্স, স্পিকারটি আমরা বের করলাম। ফার্স্টে আমরা দেখি সামনে ডিজিটাল এক্স লেখা, খুব সুন্দর একটি ব্র্যান্ডিং করা, সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে। তারপর এখানে আমরা এখানে আমরা ফোন রাখার জন্য ওনার একটা হোল্ডার দিয়ে দিচ্ছি, এভাবে আপনি ফোন রাখতে পারবেন বা অন্য কিছু রাখতে পারবেন। তাছাড়া খুব সুন্দর একটি ভলিউম দেওয়া আছে, মিউজিক ভলিউম, এবং কি মেনু বাটন, মুড টিডব্লিউএস, এটা টিডব্লিউএস আছে। টিডব্লিউএসটা বলতে দুইটা Speaker একসাথে প্লে করা যায়, এবং কি record option, equalizing mode, L E D, গান আর মিউজিক পিছনে সামনে, এবং কি স্ক্রিন, আদার্স সব ফ্যাসিলিটি দেওয়া আছে। এবং পিছনের দিক দিয়ে যদি আসি, আমরা ক্যারি করার জন্য খুব সুন্দর একটি হাতল দেওয়া আছে। অতটা বেশি ওজন নয়, আপনি নিয়ে খুব সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারবেন। এবং কি পিছনের দিক দিয়ে যদি আসি, power button, C port, U S B port, T F cut, aux, mic in. এই পোর্টটা দিয়ে আপনারা চাইলে আরো একটা মাইক ইউজ করতে পারবেন, গিটার ইউজ করতে পারবেন, কিপ্যাড ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি ছোটখাটো একটি খুব সুন্দর একটি পার্টিমেট রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা এটা ফার্স্ট ওপেন করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি আট জিবি শেপ লাইটিং দিচ্ছে, এবং কি এখানে গোল একটা সার্কেল দেওয়া আছে, এগুলো মিউজিকের সাথে সাথে প্লে হবে। তো ভিউয়ার্স, আমরা প্রোডাক্টটি ওপেন করলাম, এখন আপনাদেরকে আমরা এটা সাউন্ডটা প্লে করে শোনাব।
Throw it away. See if you'll let go of me when you're not holding me. I can see it now.
Hello hello check, hello one two three four, hello check. Sajib ভাই, Laptob B D সজীব ভাই, hello check.
I'm like, oh shit, I've been doing this a long time. Lost in my head, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. I'm up all day, all night, replaying our last fight. Now in hindsight, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. Yeah.
Hello microphone check, hello one two three four, hello hello microphone check, hello. তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি মাইক্রোফোন সাউন্ড কোয়ালিটি আপনারা দেখলেন, এটা দিয়ে আপনি কারাওকে মিউজিকও করতে পারবেন, কোনো প্রবলেম নাই, ইকুয়ালাইজিং সিস্টেমও দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটা সাউন্ডটা আমরা প্লে করলাম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি ছিল।
ছোট Speaker মিড বাজেটের মধ্যে microphone sound quality, speaker sound quality, body building সব থেকেই পারফেক্ট ছিল। সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর ছিল রিজনেবল প্রাইসের মধ্যে। এখন আপনারা চিন্তা করতেছেন রিজনেবল প্রাইস, অথবা তো প্রাইসটা কেন বলতেছি না। তো ভিউয়ার্স, এইটার প্রাইস পাঁচ হাজার দুশো টাকা। পাঁচ হাজার দুশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি যারা বর্তমান ট্যুরে যাচ্ছেন বা ছোটখাটো অনুষ্ঠান করতেছেন, আপনাদের বাজেট বেশি না, দেখা গেছে আপনি F&d বা এডিফায়ার জেবিএল একটা প্রোডাক্ট পারচেস করতে গেলে আপনার অ্যারাউন্ড পনেরো বিশ এর মতো চলে যায়। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, পাঁচ হাজার দুশো টাকার মধ্যে এই Speaker টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর এবং কি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি পাবেন। তো বর্তমান প্রাইস আমাদের এটাই অফার প্রাইস চলতেছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে কল করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব। আর যারা আমাদের কাছে সরাসরি এসে পারচেস করতে চান, আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং কি সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।